Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এক্সাম দু হাজার পঁচিশকে লক্ষ্য করে প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে ইংরাজির প্র্যাকটিস সেট করছি এবং তোমাদের পুলিশ পরীক্ষাতে দশ নম্বর ইংরাজি রয়েছে, তো দশে দশ পাওয়ার আমরা বহু চেষ্টা করছি। তো সম্পূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আমরা প্র্যাকটিস করছি, কুড়িটা করে প্রত্যেকটা সেটে প্রশ্ন উত্তর থাকছে। পরীক্ষাতে যে ধরনের প্রশ্ন এসে থাকে আমরা সেই ধরনের প্রশ্নই এবং সেই টাইপের প্রশ্ন প্র্যাকটিস করার চেষ্টা করছি, সাথে অনেক গ্রামাটিক্যাল রুলস শেখার চেষ্টা করছি। তো প্রত্যেকদিন এই ক্লাসগুলো ফলো করবে। আজকে আমরা চার নম্বর সেট করব সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা পাচ্ছ। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকের ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
তো দেখো প্রথম প্রশ্ন, select the correct meaning of the given word. যে শব্দটা দেওয়া রয়েছে তার মানে সঠিক অর্থ কি? সঠিক অর্থ মানে কি? সমার্থক শব্দই জিজ্ঞাসা করা হয়েছে। তো শব্দটা হচ্ছে অ্যামিয়েবল। অ্যামিয়েবল শব্দের নিচের কোনটা সঠিক অর্থ হবে? অ্যামিয়েবল কথাটির অর্থ হচ্ছে সৌজন্যশীল, সৌজন্যশীল বা সৌহার্দ্যপূর্ণ। ওকে, তো চারটে অপশন দেখো, ফ্রেন্ডলি, বন্ধুত্বপরায়ণ, তারপর দেখো হার্স, হার্স মানে হচ্ছে কঠোর, হস্টাইল প্রতিকূল, আনফ্রেন্ডলি বন্ধুহীন। তো সৌজন্যশীল, সৌহার্দ্যপূর্ণ, এটার সমার্থক শব্দ কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর হবে অপশন এ, ফ্রেন্ডলি। নেক্সট দু নম্বর প্রশ্ন, choose the word that is most similar in meaning to, অর্থাৎ একদম কাছাকাছি অর্থপূর্ণ তোমাদের শব্দ খুঁজে বের করতে হবে যে শব্দটা দেওয়া রয়েছে তার। শব্দটা হচ্ছে দেখো অবসোলেট। অবসোলেট শব্দটার সমার্থক শব্দ খুঁজে বের করো। অবসোলেট কথাটির অর্থ কি? অপ্রচলিত, পুরানো, সেকেলে বলতে পারো, যেটা বর্তমানে একদম হচ্ছে প্রচলিত নয় সেই রকম। তো চারটা অপশন দেখো, কারেন্ট, কারেন্ট মানে হচ্ছে একদম কি বলবো সাম্প্রতিক, মডার্ন আধুনিক, আউটডেটেড সেকেলে।
ট্রেন্ডি প্রচলিত। ওকে, তো মোস্ট এখানে সিমিলার বলেছে, তো সঠিক উত্তর হবে অপশান সি আউটডেটেড। অবসোলেটের সমার্থক শব্দ হয়ে যাবে আউটডেটেড। নেক্সট তিন নম্বর প্রশ্ন, select the word that is opposite in meaning. বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে কি? জেনারাস। জেনারাস কথাটির অর্থ কি? জেনারাস কথাটির অর্থ হচ্ছে দয়ালু। তো চারটে অপশন, কাইন্ড, কাইন্ড মানে হচ্ছে দয়া। স্টিঙ্গি, স্টিঙ্গি মানে হচ্ছে কৃপণ। বেনেভোলেন্ট, বেনেভোলেন্ট মানে হচ্ছে উপকারী। আর চ্যারিটেবল মানে হচ্ছে দানকারী। তো বিপরীত শব্দ বলা হয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি স্টিঙ্গি। দয়ালুর উল্টো হয়ে যাবে কি? কৃপণ। নেক্সট চার নম্বর প্রশ্ন, choose the word that is opposite in meaning to. আরও একটা বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দ হচ্ছে কি? অ্যারোগেন্ট। অ্যারোগেন্ট শব্দের বিপরীত শব্দ খুঁজে বের করো। অ্যারোগেন্ট কথাটির অর্থ কি? অহংকারী। তো চারটে অপশন দেখো, হাম্বেল, হাম্বেল মানে হচ্ছে কি? নম্র। প্রাউড, প্রাউড মানে হচ্ছে গর্বিত। তারপর দেখো বস্টফুল, বস্টফুল কথাটির অর্থ অহংকারী। আর কনফিডেন্ট মানে হচ্ছে আত্মবিশ্বাসী। তো বিপরীত শব্দ বলা হয়েছে, তো অহংকারের উল্টো হয়ে যাবে অপশান এ হাম্বেল বা নম্র।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের সামনে WBP এবং KP কনস্টেবল পরীক্ষা রয়েছে। তো স্পেশাল সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে CRP Academy র তত্ত্বাবধানে। সম্পূর্ণ পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাস, সাথে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট পাবে এবং current affairs up to date. তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, identify the parts of speech of the underline word in the following sentence. অর্থাৎ একটা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেই সেন্টেন্সের একটা পার্টিকুলার শব্দকে আন্ডারলাইন করে দেওয়া হয়েছে, তো সেই আন্ডারলাইন শব্দটা কোন পার্ট অফ স্পিচের সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। তো দেখো, she will arrive soon, সে খুব তাড়াতাড়ি আসবে। তো এই সুন, এই সুনটা নিচের কোন পার্ট অফ স্পিচ? চারটি অপশন, নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব নাকি অ্যাডভার্ব।
ধরো সুনটা নেই, তাহলে কি হতো? She will arrive, সে আসবে। কিন্তু সুনটা দেওয়ার মাধ্যমে কি বোঝানো যাচ্ছে? সে খুব তাড়াতাড়ি আসবে। তার মানে আশাটাকে জাস্টিফাই করছে বা আশাটাকে আরো বেশি কি বলবো ইন্ডিকেট করছে। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অপশন ডি, অ্যাডভার্ব। অ্যারাইভ হচ্ছে ভার্ব, ভার্ব ভার্বটাকে আরো বেশি জোর দিচ্ছে কে? এই সুনটা, তাড়াতাড়ি আসবে। তো এটা হয়ে যাবে অ্যাডভার্ব। নেক্সট ছ নম্বর প্রশ্ন, choose the correct option to fill in the blank. সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। এটা একটা আর্টিকেলের প্রশ্ন। দেখো, he is dash tallest boy in the class. তো নিচের কোন অপশনটা বসবে? এটা হচ্ছে আর্টিকেল থেকে প্রশ্ন, সঠিক আর্টিকেল বসিয়ে শূন্যস্থান পূরণ করে করো। দেখো, he is dash tallest boy in the class, তো এ বসবে, অ্যান বসবে, নাকি দা বসবে, নাকি নাকি কোনো আর্টিকেলই বসবে না। তো দেখো এখানে কি রয়েছে? টলেস্ট, ঠিক আছে, সুপারলেটিভ ডিগ্রি। যখনই দেখবে সুপারলেটিভ ডিগ্রি থাকবে তার আগে অলওয়েজ দা বসাতে হয়। ওকে, তো সঠিক উত্তর হবে অপশন সি, দা। নেক্সট সাত নম্বর প্রশ্ন, choose the best way to improve the sentence. আচ্ছা, আগেরটা আমি এই যে সুপারলেটিভ ডিগ্রি কি করে বুঝলাম? দেখো এই ইএসটি, ইএসটি যুক্ত থাকলেই ম্যাক্সিমাম ক্ষেত্রে সুপারলেটিভ ডিগ্রি হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এটা টলেস্ট, বিগেস্ট, লার্জেস্ট এগুলো দেখলেই বুঝতে পারবে এগুলো সুপারলেটিভ ডিগ্রিতে করা রয়েছে, তো তার আগে দা বসবে। যাই হোক, সাত নম্বর প্রশ্ন দেখো, ইমপ্রুভ করতে বলা হয়েছে সেন্টেন্সকে। একটা সেন্টেন্স দেওয়া রয়েছে, সেই সেন্টেন্সটাকে আমরা চারটে অপশনের মধ্যে থেকে কোনটা নিলে সেন্টেন্সটা ইমপ্রুভ হবে। দেখো, he did not wrote the letter, এটা এখানে গ্রামাটিক্যাল এরর রয়েছে। He did not wrote the letter, তো চারটে অপশনের মধ্যে দেখো চারটে option, he did not written the letter, he did not write the letter, he does not wrote the letter এবং নো ইমপ্রুভমেন্ট। দেখো ডিড, একবার যখন ডিড বসানো হয়ে গেছে পাস্ট টেন্স, তখন এখানে কিন্তু আবার পাস্ট টেন্স দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, ঠিক আছে। তো যে শব্দে ডিড থাকবে তারপরে যে ভার্ব সেটা একদম প্রেজেন্ট ফর্মে বসাতে হয়। তো অপশান এতে দেখো he did not written, দেখো এখানে পাস্ট আর এটা হচ্ছে ভার্বের ভি থ্রি হয়ে গেছে, তার মানে এটা হবে না। অপশান বি দেখো he did not write the letter, এইটা ঠিক আছে। একবার যেহেতু আমি ডিড করে ফেলেছি তারপরে যে ভার্ব সেটাকে আমাকে প্রেজেন্টে লিখতে হবে এবং বাকিগুলোও সব কি রয়েছে, ভুল রয়েছে। তো সঠিক উত্তর হবে এখান থেকে option B, he did not write the letter, সে চিঠিটা লেখেনি।
নেক্সট আট নম্বর প্রশ্ন, improve the sentence, despite of the rain we enjoyed the picnic. Despite of the rain we enjoyed the picnic, অর্থাৎ বৃষ্টি হওয়া সত্ত্বেও আমরা পিকনিকটাকে এনজয় করেছি। তো কোন পার্টে ভুল দেওয়া রয়েছে বা কোন জায়গায় ভুল দেওয়া রয়েছে? দেখো এই ডেসপাইট অফ, অফটা দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, ঠিক আছে? শুধু ডেসপাইট মানেই হচ্ছে সত্ত্বেও এরকম বোঝাচ্ছে। ওকে, তো ডেসপাইটের অফে কোনো রকম অফ হবে না, ডেসপাইটের পরেই সবসময় নাউন বসে, ডেসপাইটের পরেই সবসময় নাউন বসবে, এটা মনে রাখবে, এটা হচ্ছে রুল, কোনো রকম প্রিপোজিশন নয়। তো ডেসপাইটের পরে ডাইরেক্ট নাউন the rain, ঠিক আছে? তাহলে কোনটা সঠিক উত্তর হবে? দেখো অপশানে despite the rain we enjoyed the picnic.
Next আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের সামনে ডাব্লিউবিপি এসআই মেন পরীক্ষা রয়েছে, তো সেই জন্য ডবল স্টার পঞ্চাশ দিনের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে, খুবই স্বল্প মূল্যে তোমরা পাবে এবং মেন পরীক্ষার সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নে তোমরা ক্লাসটা পাবে, জিকে, গণিত, রিজনিং, ইংরেজি এবং বাংলার। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও।
নেক্সট ন নম্বর প্রশ্ন, error detection, find the error in the sentence. কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করো। দেখো she prefers tea than coffee, খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষায় প্রশ্ন এসেছে এই টাইপের। তো এইখানে হি প্রেফার্স, যখন প্রেফার্স, ঠিক আছে, এই প্রেফার্স শব্দ আসবে তখন কিন্তু প্রেফার্সের সাথে কি হয়, প্রেফার্স টু হয়, এই দেন কথাটা হয় না। ওকে, তো হওয়া উচিত কি ছিল, she prefers tea to coffee. তো পার্ট সিতে ভুলটা দেওয়া রয়েছে, এই দেনটা এখানে হবে না, এর জায়গায় কি হওয়া উচিত ছিল, টু। তো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দশ নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the error. আরও একটা এরর কারেকশনের প্রশ্ন দেখো, she is more intelligent from her sister, সে তার বোনের থেকে অনেক বেশি মেধাবী। এখানে কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? দেখো মোর ইন্টেলিজেন্ট, তার মানে এটা কম্পারেটিভ ডিগ্রি, দুজনের মধ্যে তুলনা করা হচ্ছে এবং এই ক্ষেত্রে এই ফর্মটা কিন্তু এখানে ইনঅ্যাপ্রোপ্রিয়েট, এর জায়গায় হওয়া উচিত কি ছিল দেন, ঠিক আছে। এবং কম্পারেটিভ ডিগ্রিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেনই ব্যবহার করা হয়ে থাকে। ওকে, তো এখানে অপশান সিতে ভুলটা রয়েছে। এগারো নম্বর প্রশ্ন, choose the correct word to complete the sentence. সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো সেন্টেন্সটা পড়া যাক। He left the house early, সে তাড়াতাড়ি বাড়িটা হচ্ছে কি ছেড়ে গেল। Dash he could catch the first train, যাতে করে সে প্রথম ট্রেনটা ধরতে পারে। এই যে যাতে করে, আমি বললাম না যাতে করে, আমরা বাংলাতে বলে থাকি। তো এখানে কোনটা হবে? চারটে অপশন, বাট, বাট মানে কিন্তু সো that, তারপরে অ্যান্ড এবং because. সঠিক উত্তর হবে এখানে option B, so that. So that মানে ওই যাতে, ঠিক আছে। C sorry he left the house early, সে তাড়াতাড়ি বাড়িটা ছেড়ে গেল, সো that যাতে করে he could catch the first train, okay, প্রথম ট্রেনটা সে ধরতে পারে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, choose the correct word to complete the sentence. আরও একটা সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো, the meeting was postponed dash the manager's absence. চারটে option, despite, because, due to, although. তো সঠিক উত্তর হবে option C, due to. Due to মানে কি? দরুন, ঠিক আছে, বা হওয়ার জন্য। দেখো, the meeting was postponed the man due to manager's absence, অর্থাৎ ম্যানেজারের অনুপস্থিতির জন্য বা অনুপস্থিতির দরুন মিটিংটা পোস্টপন্ড হয়ে গেছে বা স্থগিত হয়ে গেছে। ওকে, নেক্সট তেরো নম্বর প্রশ্ন, what does the idiom mean. একটা ইডিয়াম দেওয়া হয়েছে, সেইটার অ্যাকচুয়াল অর্থ খুঁজে বের করো। দেখো, once in a blue moon. Blue moon তোমরা কি কখনো দেখেছো? কিন্তু ব্লু মুনের নাম শোনা যায়, তার মানে জিনিসটা খুবই রেয়ার, মানে খুব কম দেখা যায়। Once in a blue moon, তিন চার বছর ছাড়া ছাড়া হয়তো একবার দেখা গেল। তো সঠিক উত্তর হবে অপশান বি, রেয়ারলি, খুবই বিরল। Once in a blue moon মানে হচ্ছে যেটাকে আমরা বাংলায় কি বলে থাকি, ডুমুরের ফুল, ঠিক আছে, মানে খুব কম যে যেটাকে দেখতে পাওয়া যায়। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, what does the phrase mean? দেখো, hit the nail on the head mean, sorry এটা হবে না, hit the nail on the head, এই ইডিয়াম বা ফ্রেজটার অ্যাকচুয়াল অর্থ কি? তো সঠিক উত্তর হবে দেখো option B, to be exactly right about something, অর্থাৎ কোনো কিছুর ব্যাপারে একদম এক্স্যাক্টলি সঠিক হওয়াটাকে বলা হচ্ছে hit the nail on the head, যেটাকে আমরা বাংলায় কি বলে থাকি? সঠিক সময়ে সঠিক আঘাত করো, এইরকম ব্যাপারে, মানে একদম এক্স্যাক্ট কোনো একটা কিছুর ব্যাপারে। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, read the passage and answer the question. একটা প্যাসেজ দেওয়া হয়েছে, সেই প্যাসেজটা পড়ে তোমাকে অ্যান্সার করতে হবে। দেখো প্যাসেজটা পড়া যাক। John is a good student, John খুব ভালো ছাত্র। He always does his homework on time, সে তার হোমওয়ার্কগুলো একদম সঠিক সময় করে রাখে। অ্যান্ড হেল্পস his classmate, এবং ক্লাসমেটদের সে সাহায্য করে। দেখো what can be inferred about John, এই প্যাসেজটার মাধ্যমে বা এই লাইনগুলোর মাধ্যমে জনের ব্যাপারে কি জানা যায়? চারটে option, John is a lazy, John খুব অলস না একদমই নয়। John is punctual and helpful, John খুব হচ্ছে পাংচুয়াল অর্থাৎ সময় সময় সময়ানুবর্তিতা, মানে নিজের কাজ সময়ের মধ্যে করে রাখে, এই যে দেখলাম অন টাইম করে, অ্যান্ড হেল্পফুল, তার বন্ধুদের হেল্প করে, অবশ্যই এটা সঠিক, ঠিক আছে। তাহলে এইটাই হবে উত্তর, John is punctual and helpful. Okay, এবং অপশান সি এবং ডি তো হবেই না। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, read the passage and answer the question. আরও একটা একই ধরনের প্রশ্ন দেখো, the sun rises in the east and set sets in the west, সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। এই স্টেটমেন্টের মাধ্যমে কি বোঝাচ্ছে? Option A a historic event, এটা একটা ঐতিহাসিক ঘটনা। Option B a natural phenomenon, এটা একটা প্রাকৃতিক ঘটনা। Option C a person's daily routine, এটা একটা ব্যক্তির প্রতিদিনের রুটিন। নাকি option D a fictional story, একটা কাল্পনিক ঘটনা। সূর্য পশ্চিম পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়, এটা একটা ন্যাচারাল ঘটনা, প্রাকৃতিক জিনিস। Option A natural phenomena. Next সতেরো নম্বর প্রশ্ন, choose the one word that can be substitute the given phrase. একটা ফ্রেজ বা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেটাকে আমরা এক কথায় প্রকাশ করব। দেখো পড়া যাক সেন্টেন্সটা, a person who travels to place of religious significance, এমন একজন ব্যক্তি যে শুধুমাত্র ধর্মীয় যে সমস্ত স্থান রয়েছে সেইগুলোতে ভ্রমণ করে থাকে, সেরকম ব্যক্তিকে আমরা কি বলবো? চারটে option, pilgrim, option B explorer, option C tourist, option D nomad. তো সঠিক উত্তর হবে অপশান এ পিলগ্রিম। পিলগ্রিম মানে কি? তীর্থযাত্রী।
ওকে, যারা শুধুমাত্র ধর্মীয় পীঠস্থানগুলোকে ভ্রমণ করে থাকেন তাদের আমরা পিলগ্রিম বলে থাকি। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, আরও একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দেখো, a speech given without preparation, অর্থাৎ এমন একটা বক্তৃতা যেটা কোনো রকম প্রিপারেশন ছাড়াই দেওয়া হয়ে থাকে। চারটি অপশন দেখো, ওরেশন, ডায়ালগ, এনটেম্পর এবং মনোলগ। এমন একটা বক্তৃতা যেটা কোনো রকম প্রিপারেশন ছাড়াই, উইদাউট প্রিপারেশন একটা স্পিচ দেয়া। তো সঠিক উত্তর হবে অপশন সি, এক্সটেম্পোর। আমি একটু উচ্চারণটা ভুল করেছিলাম আগে, এনটেম্পোর বলেছিলাম, তো যাই হোক এক্সটেম্পোর। এক্সটেম্পোর মানে হচ্ছে কোনো রকম প্রিপারেশন ছাড়াই বক্তৃতা দেয়া। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, identify the correct spelled word, সঠিক বানান নিচে কোনটা করে দেওয়া রয়েছে। শব্দটা হচ্ছে রিসিভ। এই স্পেলিং প্রচুর গুলিয়ে যায়, রিসিভ স্পেলিংটা আমার নিজেরও অনেক সময় গুলিয়ে যায়। সঠিক বানান নিচের কোনটা দেখো, তো সঠিক উত্তর হবে option C, R E C E I V E, receive. Receive মানে হচ্ছে কি গ্রহণ করা। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, identify the correctly spelled word. আরও একটা শব্দ দেখো, এই কারেক্টলি স্পেলড ওয়ার্ড আমি চেষ্টা করব সেই সমস্ত শব্দই নিয়ে আসা যেগুলো পরীক্ষাতে আসার চান্স রয়েছে, কেননা এই পার্ট মানে এই প্রশ্নতে হাত দেওয়া মানেই একদম ভুল যাওয়ার চান্স প্রবল রয়েছে, কেননা এত গায়ে গায়ে সব অপশানগুলো দেয়া থাকে। তো আমি চেষ্টা করবো পরীক্ষার মতো করেই নিয়ে আসার, যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো সঠিক উত্তর হবে option B, omission, O M I S S I O N, omission. Omission মানে হচ্ছে অপসারণ করা বা বাদ দেয়া। ওকে, তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ কুড়িটা ইংরেজির প্রশ্ন উত্তর। ইংলিশের এই কুড়িটা প্রশ্ন উত্তরের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্নগুলো কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে, এবং প্রত্যেক দিন দুপুর বারোটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে তোমরা কমনও পাবে। ওকে,
এবং ক্লাসটা শেষ করবো তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, WBP এবং KP কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স এবং WBP এসআই মেন পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার পঞ্চাশ দিনের ক্র্যাশ কোর্স। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.